ভাই, অস্ট্রেলিয়া ইভেন্ট, আর সেই ইভেন্টে ক্রিকেট আসবে না, এটা হয় না। 2025 সালে পার্থে অনুষ্ঠিত হওয়া ক্রাউন জুয়েল শেষ। তো ভাই, এখানে প্রথমেই আসে কিক আউট শো। ভাই, এখানে কিক আউট শোয়ে তো রোমান রেন্স আর ব্রনসন রিডের ম্যাচ রাখা হয়। তো ভাই, যদি আমি এই ম্যাচের ওপর শেষে আসছি, ভাই, যেহেতু এখানে ব্রক লেসনার আসেনি, তো ভাই বেশি হাইপ করেছিল। তো প্রথমেই আসি জন সিনা আর এজে স্টাইলের ম্যাচ। তারা শুধু ম্যাচ দেয়নি, এখানে ফ্যান্স দিকে অল এন্টারটেনমেন্ট দিয়েছে। যেমন রুসেফের ফিনিশিং মুভ ইউজ করা হয়েছে। এখানে প্রত্যেকেরই প্রায় ফিনিশিং মুভ ইউজ করে হচ্ছে, সেটা জন সিনাই হোক আর এজে স্টাইলই হোক। এখানে শেষে দেখা যায় জন সিনা তার ফিনিশিং মুভ এ লাগিয়ে এজে স্টাইলকে পিন করেন। তো ভাই, যেটা একটা ভালো দিক, তারা অসাধারণ ম্যাচ দেওয়ার পর তারা নিজেরা হাত মিলিয়ে যায়। এরপর আসি ভাই সেথ রলেন্স। এই সেথ রলেন্স আর কোডি রোডসের ম্যাচটা ছিল মেন ইভেন্টে। এখানে মেন ইভেন্টের ম্যাচ কিন্তু দারুণ হয়েছে। সেথ রলেন্সও বারবার কামব্যাক করেছে এবং কোডি রোডসও বারবার কামব্যাক করেছে। এখানে ম্যাচটা অল এন্টারটেনমেন্ট ছিল। আমি যদিও উইমেন্স ডিভিশনে যাচ্ছি না। তো এরপরে আসছি রোমান রেন্সের ম্যাচের ওপর। ভাই, অস্ট্রেলিয়ার কোনো ইভেন্ট আর তাতে ক্রিকেট আসবে, বাট রোমান রেন্সের ক্ষেত্রে কিন্তু ভালো চেয়ার হয়েছিল। প্রথমেই ম্যাচ চলাকালীন রোমান রেন্স ব্রনসন রিডকে সামোয়ান স্পাইক দেয় চেয়ারের ওপর। তো ভাই, আমার কি মনে হয় তাদের ইন্টারফারেন্স দেখে উসোরাও আসেন। তো ভাই, উসোরা যখন আসেন, তাড়াহুড়োর ক্ষেত্রে রোমান রেন্সের উপর ফিনিশিং পড়ে যায় এবং তাকে পিন করে নেয়। এখানে রোমান রেন্স হেরে যায়, বাট শেষের দিকে তিনি তার ফ্যামিলির দিকে বলতে থাকেন, আমি চেষ্টা তো করছিলাম, তোমরা ইন্টারফেয়ার করতে গেলে কেন? এখানে আমরা দেখেছি রোমান রেন্সের যেমন অ্যাটিটিউড থাকে, সেই অ্যাটিটিউডেই তিনি আসছিলেন। তো ভাই, আমরা দেখেছি এই ম্যাচে কিন্তু রোমান রেন্সের পপুলারিটি বেশি ছিল এবং রোমান রেন্সকে কিক আউট শোয়ে একটাই উদ্দেশ্য ছিল, কারণ কিক আউট শোকে হাইপ করার ছিল। তাই রোমান রেন্স অনেক মেন ইভেন্ট করেছে। যদি একটা মেন ইভেন্টের প্লেয়ারকে দিয়ে কিক আউট শো করানো যায়, তো সেটা ডব্লিউডব্লিউই জানে, যেহেতু ব্রক লেসনার আসেনি, কিক আউট শোটা যদি রোমান রেন্সকে দিয়ে করানো যায়, তো এখানে হাইপ হবে। তো ক্রাউন জুয়েল হাইপ হয়েছে অস্ট্রেলিয়া। অনেক সিচুয়েশান দেখেছি ভাই, এখানে ব্রক লেসনার বা আন্ডারটেকার কোনো ম্যাচ নেই। বাকি ম্যাচগুলো ভাই অসাধারণ ছিল। আমরা দেখেছি এখানে বেবি ফেসরা বেশি ম্যাচ জেতেনি, যে ক্রাউন জুয়েলে যাদের কান্ট্রিতে যা হয় তাদেরকেই বেশি প্রেফারেন্স দেওয়া হয়। আমরা দেখেছি সাউদির প্লেয়ার দিকেও দেওয়া হয়েছিল, এখানে অস্ট্রেলিয়ার প্লেয়ার দিকেও দেওয়া হয়েছে। বাট রোমান রেন্স হেরে গেছে, এইটা একটা দুঃখজনক ব্যাপার অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও, কারণ রোমান রেন্সের পপুলারিটি অস্ট্রেলিয়াতেও বেশি। আর ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়ন কোডি রোডস যখন হেরে যায়, রিটার্ন করতে পারেনি, তখন সেথ রলেন্স তিনি বলেন, এটা আমার এরা। তো ফাইনালি তাকে ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়নশিপ ট্রিপল এইচ এসে নিজে তার কোমরে পরিয়ে দেয়। তো বন্ধুরা, এটাই ছিল ক্রাউন জুয়েল মেন আপডেট। আমি যদিও উমেন্স ডিভিশনটা বেশি আলোচনা করলাম না, কারণ আমরা জানি আমাদের পপুলারিটা বেশি রোমান রেন্সের উপর।